কিছুটা সময়ের ব্যবধানে এবার আবার কিন্তু দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কবে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো। তার সাথে বিগত দুই দিন ধরে যে পরিস্থিতির দিকে নজর রেখেছি, অর্থাৎ আসন্ন সম্ভাব্য হিট ওয়েভ বা তাপপ্রবাহের সম্ভাব্য পরিস্থিতি সেটা কেমন হতে পারে, বর্তমান প্রেক্ষাপটে কি অনুমান করা যাচ্ছে সেই ব্যাপারেও আপনাদেরকে জানাবো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে রাখুন। প্রিয় দর্শক, আজ মার্চের উনতিরিশ তারিখ, শুক্রবার, সাল দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আজ সকালের দিকে সর্বশেষ উপগ্রহ চিত্রে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ চোখে পড়ছে, অর্থাৎ রোদের কিন্তু সেভাবে তেজ মালুম হচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, দক্ষিণ পূর্বাঞ্চলে বিভিন্ন এলাকাতেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার বেশ কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, যেরকম চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এই পরিস্থিতি রয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি তার বেশ খানিকটা মেজাজ দেখাচ্ছে। উপকূলবর্তী ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের দিকে কিন্তু লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে এই অ্যান্টিসাইক্লোনের সাপোর্টে। এর আগে যে পশ্চিমী ঝঞ্ঝাটি পাহাড়ের উপরে পূর্ব হিমালয়ের দিকে প্রভাব দেখাচ্ছিল, অর্থাৎ নেপাল, সিকিম, ভুটান এবং পার্শ্ববর্তী এলাকাতে, সেটা এই মুহূর্তে অরুণাচলের অনেকটা বেশি পূর্বের দিকে সরে গেছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটির সৌজন্যে আসাম এবং পার্শ্ববর্তী এলাকাতে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে। এর ফলে আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু আসামের বিভিন্ন এলাকা, গুয়াহাটি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, লখিমপুর, পাঠশালা এবং পার্শ্ববর্তী আরও বিভিন্ন এলাকা, সেই সাথে শিলচর এবং তার আশেপাশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। বজ্রবিদ্যুতের প্রাবল্য লক্ষ্য করা যাবে, শিলাবৃষ্টি বা ঝোড়ো হাওয়ার আশঙ্কাও কিন্তু থাকছে। এদিকে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার প্রায় বেশিরভাগ এলাকা বা সমস্ত এলাকাতে একরকম বলা চলে আজ কিন্তু প্রধানত শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা অত্যন্ত বেশি। গরমের দাপট এখানে টের পাওয়া যাবে, পশ্চিমের হাওয়ার শুকনো হাওয়ার প্রভাব কিন্তু এখানে টের পাওয়া যাবে। এদিকে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে যে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ বা একটু ঘোলাটে ভাব রোদের চোখে পড়ছে, বেলার দিক থেকে এটা খানিকটা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পশ্চিমের হাওয়ার কিন্তু গতি বাড়বে এবং শুকনো হাওয়া যত ঢুকে পড়বে তত কিন্তু টেম্পারেচার বাড়বে পাল্লা দিয়ে এবং আকাশ কিন্তু বেশ খানিকটা পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকছে।
বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে আজ প্রধানত শুকনো আবহাওয়া থাকতে পারে। তাহলে আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে? আজ উনতিরিশে মার্চ শুক্রবারে দক্ষিণ ত্রিপুরার কিছু কিছু এলাকা, পার্শ্ববর্তী চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা যেরকম রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, বিলাইছড়ি, সেনবাগ, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া এবং এর পার্শ্ববর্তী বরিশাল বিভাগের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও একটু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বৃষ্টির পরিমাণ প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা, আর কোথাও কোথাও একটু মাঝারি ধরনের হলেও হতে পারে। এদিকে বাংলাদেশের বাকি বেশিরভাগ এলাকাতে কিন্তু আজ অলমোস্ট ড্রাই ওয়েদার বা শুকনো আবহাওয়া চলবে। রাজধানী ঢাকা সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে যেরকম অ্যাক্টিভিটি চোখে পড়ছিল, এবার কিন্তু আজকে সেটা কিছুটা কম থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গের সমস্ত জেলাতে প্রধানত শুকনো আবহাওয়া চলতে পারে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আজ প্রধানত শুকনো আবহাওয়ায় চলার সম্ভাবনা অত্যন্ত বেশি। তবে বাংলাদেশ লাগোয়া কিছু জেলাতে আজ একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে মুর্শিদাবাদ, কিছুটা বীরভূম, পূর্ব বর্ধমানে দুটো একটা জায়গা এবং সেই সাথে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোর কোথাও কোথাও আজ দুপুরের পরবর্তী সময়ে বজ্রগর্ভ মেঘ দানা বাঁধতে পারে এবং তা থেকে কোথাও কোথাও দুটো একটা জায়গাতে ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আর বড়জোর কোথাও এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হলেও হতে পারে। তবে সম্ভাবনাও যে খুব বেশি সেরকমটাও কিন্তু নয়। বাংলাদেশের খুলনা বিভাগের দুটো একটা জায়গাতেও এই সম্ভাবনা থেকে যাচ্ছে। অর্থাৎ আজ বেশিরভাগ এলাকাতে প্রধানত শুকনো আবহাওয়া, শুধুমাত্র চট্টগ্রাম বিভাগ, দক্ষিণ ত্রিপুরা কোথাও কোথাও একটু বৃষ্টির সম্ভাবনা বেশি, আর দুটো একটা জায়গা দক্ষিণবঙ্গ এবং লাগোয়া বাংলাদেশের দুটো একটা জায়গাতে কিছুটা সম্ভাবনা থাকছে। পশ্চিমে শুকনো হাওয়া যেরকম জোরদার তার প্রভাব দেখাবে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার উপরে, এর ফলে কিন্তু এই এলাকাগুলোতে টেম্পারেচার লাগাতার বৃদ্ধির আশঙ্কা রয়েছে। এই এলাকাগুলোর সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে আজ কোথাও কোথাও আরও এক ডিগ্রি টেম্পারেচার বাড়তে পারে। এর আগে গতকাল মার্চের আঠাশ তারিখ বৃহস্পতিবারে সমগ্র ভারতের মধ্যে সবথেকে বেশি তাপমাত্রা বিদর্ভের আকোলাতে কিন্তু রেকর্ড করা হয়েছে বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস সমগ্র ভারতবর্ষের মধ্যে। সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি তাপমাত্রা গতকাল রেকর্ড করা হয়েছে পশ্চিম বর্ধমানের পানাগড়ে। এখানে তাপমাত্রা গতকাল ছিল সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শহর কলকাতা সল্ট লেকে কাল প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সল্ট লেকে গতকাল তাপমাত্রা উঠেছিল পঁয়ত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। পূর্ব বর্ধমানের বর্ধমান সদর শহরে গতকাল তাপমাত্রা উঠেছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বিষ্ণুপুর এবং বাঁকুড়াতে সেখানে গতকাল তাপমাত্রা উঠেছিল প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস মতো। বুঝতেই পারছেন পশ্চিমাঞ্চলের জেলাগুলোই শুধু নয়, শহর কলকাতা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও কিন্তু তাপমাত্রা বাড়ছে।
আজ গতকালকের তুলনায় কোথাও কোথাও সামান্য একটু তাপমাত্রা বাড়তেও পারে বা একই রকম থাকতে পারে, কিন্তু লাগাতার ময়েশ্চার সাপোর্ট যেহেতু রয়েছে তাই গরমের অনুভূতি কিন্তু বিভিন্ন এলাকায় বেশি হবে। যেখানে টেম্পারেচার পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস সেখানে অনুভূত হবে চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গরম। আগামীকাল মার্চের তিরিশ তারিখ কিন্তু পরিস্থিতিতে একটু পরিবর্তন আসার সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন এলাকায় তৈরি হবে, তবে তার সাথে কিন্তু লাগাতার তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কাও থাকছে। আগামীকাল কি হতে পারে? এই মুহূর্তে এর আগে যে পশ্চিমী ঝঞ্ঝাটি জম্মু কাশ্মীর, হিমাচল, লাদাখের দিকে প্রভাব দেখাচ্ছিল গতকাল, সেটা এই মুহূর্তে খানিকটা নেপাল এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে প্রভাব দেখাচ্ছে। আগামীকাল নেপালের পূর্ব প্রান্ত, সিকিম, ভুটানের উপরে প্রভাব দেখাতে পারে। এই সময় কি হবে? বাতাসে ইনস্টেবিলিটি তৈরি হবে বা অস্থিরতা তৈরি হবে। সেই সময় আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে আগামীকাল ঢুকে পড়বে, ফলে উত্তর ভারতের বিভিন্ন এলাকাতেও কিন্তু ময়েশ্চার সাপোর্ট বাড়বে এবং বিভিন্ন এলাকাতে অ্যাক্টিভিটি হবে। হরিয়ানা, দিল্লি, উত্তর উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং তার আশেপাশের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আগামীকাল হবে। পূর্ব ভারতের দিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকাতেও কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে তিরিশে মার্চ নাগাদ। তবে সেই সময় কি হবে? গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তর ছত্তিশগড় হয়ে কিন্তু পশ্চিমের গরম হাওয়া লাগাতার ঢুকতে থাকবে রাজস্থান, গুজরাট, দক্ষিণ পাকিস্তানের দিক থেকে। আর অন্যদিকে অ্যান্টিসাইক্লোনের সাপোর্টে দক্ষিণ ভারতের দিক থেকেও কিন্তু গরম হাওয়া, তবে সেটা খানিকটা হলেও আর্দ্রতার সাপোর্ট থাকবে, তো সেই হাওয়া কিন্তু পূর্ব ভারতের দিকে ঢুকতে থাকবে। এই দুই বিপরীত চরিত্রের হাওয়া যখন মুখোমুখি হবে ঝাড়খণ্ড, ওড়িশা এবং বিহার এবং তার পার্শ্ববর্তী দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে ইনস্টেবিলিটির সুযোগ নিয়ে এই এলাকাগুলোতে কিন্তু আগামীকাল অ্যাক্টিভিটি বা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বিভিন্ন এলাকায় লক্ষ্য করা যাবে। তবে স্ক্যাটার্ড ওয়েতে হবে, বিক্ষিপ্তভাবে হবে, সব এলাকায় কিন্তু হবে না, ছড়িয়ে ছিটিয়ে হওয়ার সম্ভাবনা বেশি। তো আগামীকাল ঝাড়খণ্ড এবং বিহার, ওড়িশার বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলাতে যার পরিমাণ একটু বেশি থাকার সম্ভাবনা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই এলাকাগুলোতে অ্যাক্টিভিটি একটু বেশি হতে পারে। দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোতেও কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে অ্যাক্টিভিটি চোখে পড়তে পারে। অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল রয়েছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। আবারও বলছি, সব এলাকায় হবে না, বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা থাকছে। আর বৃষ্টির পরিমাণ কিন্তু প্রধানত হালকা থাকার সম্ভাবনাই বেশি, কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের হলেও হতে পারে। এই ঝড় বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও একটু শিলাবৃষ্টির আশঙ্কা পর্যন্ত থেকে যাচ্ছে। এই ঝড় বৃষ্টি বাংলাদেশের বিভিন্ন এলাকাকেও আগামীকাল টাচ করতে পারে। রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, রাজশাহী বিভাগ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে আগামীকাল বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং সেই সাথে সিলেট বিভাগ, আসামের শিলচর পার্শ্ববর্তী এলাকার দিকে তো অবশ্যই ঝড় বৃষ্টি চলতে থাকবে। আর সেই সাথে উত্তরবঙ্গের কোথাও কোথাও কিন্তু আগামীকাল খানিকটা মেঘ ঢুকে কিছুটা বৃষ্টি নামালেও নামাতে পারে। একত্রিশে মার্চে গিয়ে পাহাড়ের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাগুলোর দিকে একত্রিশে মার্চ গিয়ে অ্যাক্টিভিটি বাড়তে পারে বা অ্যাক্টিভিটির সম্ভাবনা বাড়তে পারে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি একত্রিশে মার্চ এখানে হওয়ার সম্ভাবনা, যদিও আগামীকাল একটু উত্তরবঙ্গের এই এলাকাগুলোর দিকে সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে।
তো আগামীকাল একইভাবে যেরকম টেম্পারেচার বাড়বে, ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। একত্রিশে মার্চ হতে হতে কী হবে, পশ্চিমের হাওয়ার গতি আরও বাড়বে। উপকূলবর্তী ওড়িশার বিভিন্ন এলাকা, উপকূলবর্তী দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাটা ছাড়া কিন্তু বাকি বেশিরভাগ এলাকাতে অলমোস্ট ড্রাই ওয়েদার বা শুকনো আবহাওয়া চলবে একত্রিশে মার্চ নাগাদ এবং সেই সময় কিন্তু তাপমাত্রা অত্যধিক হারে বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কতটা বাড়তে পারে, যেরকম পরিসংখ্যান দিলাম যে গতকাল শহর কলকাতার বিভিন্ন এলাকাতে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে টেম্পারেচার রেকর্ড করা হয়েছে। তো একত্রিশে মার্চ আস্তে আস্তে কিন্তু শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাতে তাপমাত্রা মোটামুটি আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলাতে হিট ওয়েভের মতো পরিস্থিতি বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। উনচল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে। বুঝতেই পারছেন পরিস্থিতিটা কিন্তু একত্রিশে মার্চ হঠাৎ করেই খুব খারাপ হয়ে যাওয়ার আশঙ্কা। পশ্চিমের গরম শুকনো হাওয়ার প্রভাব কিন্তু লাগাতার টের পাওয়া যাবে। মালদা, দক্ষিণ দিনাজপুর জেলাতেও এই গরম হাওয়ার প্রভাব পড়বে। বাংলাদেশের রাজশাহী, খুলনা বিভাগ, ঢাকা বিভাগের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকেও কিন্তু এই গরম শুকনো হাওয়ার প্রভাবে লাগাতার তাপমাত্রা বেড়ে যাওয়ার আশঙ্কা। তবে বাকি যে এলাকাগুলো রয়েছে বাংলাদেশের বাকি বিভিন্ন এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, তো সেই এলাকাগুলোতেও কিন্তু তাপমাত্রা অবশ্যই বাড়বে। এবং সমুদ্র তীরবর্তী জেলাগুলোতে শুধুমাত্র তাপমাত্রা বৃদ্ধি নয়, বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার সাপোর্টও থাকবে, ফলে আর্দ্র অস্বস্তিকর ঘর্মাক্ত গরম উপকূলবর্তী এলাকাগুলোতে চলবে। আর পশ্চিমাঞ্চলের জেলার দিকে কিন্তু দুপুরের দিকটাতে এই সময় প্রধানত শুকনো গরম চলার আশঙ্কা অত্যন্ত বেশি। বুঝতেই পারছেন বছরের প্রথম তাপপ্রবাহ বা হিট ওয়েভ কিন্তু একত্রিশে মার্চ শুরু হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তাই এখন থেকে কিন্তু যতটা সতর্কতা বা সাবধানতা নিয়ে রাখুন। আর একত্রিশে মার্চে কিন্তু এই সময় যেরকমটা বললাম বেশিরভাগ এলাকাতে শুকনো আবহাওয়া চলবে, বৃষ্টির সম্ভাবনা আবার কমে যাবে। উপকূলবর্তী এলাকাগুলোতে কিছুটা অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে। এর পরবর্তীতে এপ্রিলের এক তারিখ থেকে শুরু করে অন্ততপক্ষে তিন বা চার তারিখ পর্যন্ত কিন্তু ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা, লাগোয়া বাংলাদেশের পশ্চিম প্রান্তের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু প্রধানত শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা অত্যন্ত বেশি। পরবর্তী সময় তিন বা চার তারিখ নাগাদ এপ্রিলের এই সময় নেপাল, সিকিম, ভুটানের উপর দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা পাস করতে পারে, যে ওয়েদার সিস্টেমটার সৌজন্যে দক্ষিণ বাংলাদেশের বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ, খুলনা বিভাগের দুটো একটা জায়গা, লাগোয়া ঢাকা বিভাগের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে এপ্রিলের চার থেকে শুরু করে ছয় তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ বৃষ্টিবাদলা পরিস্থিতি কোথাও কোথাও এই সময় তৈরি হতে পারে। তবে এর এফেক্ট সম্ভবত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা বা উত্তরবঙ্গের বিভিন্ন জেলার দিকে হয়তো পড়বে না, শুকনো আবহাওয়ায় লাগাতার চলবে। অর্থাৎ আপাতত পরবর্তী দশ বারো দিনের মধ্যে বলতে গেলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আগামীকালই বৃষ্টি হওয়ার মতো একটু আশা বেশি রয়েছে বলে মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। আর যেহেতু বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতার যোগান দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে যেতে থাকবে, তাই এই এলাকাগুলোতে মাঝে মধ্যে কিন্তু বৃষ্টিপাত চলতেই থাকবে। এই ধরনের পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে এবং এপ্রিলের প্রথম দিন থেকে শুরু করে মোটামুটি একত্রিশে মার্চ থেকে শুরু করে এপ্রিলের তিন তারিখ পর্যন্ত হিট ওয়েভের মতো পরিস্থিতি বা তাপপ্রবাহ চলার আশঙ্কা। তিন বা চার তারিখ থেকে আবার সামান্য একটু টেম্পারেচার কমে গিয়ে পাঁচ বা ছয় তারিখ থেকে এপ্রিলের আবার কিন্তু ধাপে ধাপে তাপমাত্রা বাড়তে থাকবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকাতে, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের একটা বড় এলাকাতেও কিন্তু এই সময় আবারও তাপপ্রবাহ শুরু হয়ে যাওয়ার আশঙ্কা পাঁচ বা ছয় তারিখ থেকে। সেই সময় থেকে কিন্তু পরিস্থিতি অত্যন্ত খারাপ হতে শুরু করবে। শহর কলকাতার বিভিন্ন এলাকাতে আশঙ্কা করছি যে এপ্রিলের মোটামুটি দ্বিতীয় সপ্তাহে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু তাপমাত্রা উঠে যাবে, এরকম আশঙ্কা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আসন্ন হিট ওয়েভ বা তাপপ্রবাহের সাথে মানিয়ে নেওয়ার জন্য এখন থেকেই সমস্ত রকম সতর্কতা বা মানসিক প্রস্তুতিও নিয়ে রাখতে শুরু করুন। Weather update চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। ভিডিওটিকে সতর্কবার্তা হিসেবে সবার মধ্যে যতটা সম্ভব শেয়ার করে দিন। আপনার প্রশ্ন এবং মতামত কিন্তু কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।